ডক্টর ইউনুস এবং নির্বাচন কমিশন সিএসি সে অন্যান্য কিছুটা হলো ইঙ্গিত পাওয়া যায় আসলে দেশ নির্বাচন পর্যন্ত যাবে না নির্বাচন যেকোনো সময় স্থগিত হয়ে যাবে যদিও উপরে উপরে বলছে না নির্বাচন হবেই আমরা রেডি টাইম লাইন দিয়ে দিয়েছে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে অমুক তমুক হ্যাং ট্যাং না কিছু এগুলো হাবিজাবি কথা কিন্তু বাস্তবেও তাদের কথাবার্তায় মাঝে মাঝে ফুটে ওঠে আসলে দেশ নির্বাচনের দিকে যাবে না নির্বাচন পর্যন্ত যাবে না নির্বাচনের তারিখ শিডিউল অনেক কিছু ডিক্লেয়ার হবে দুই হাজার ছয় সালের কথা আপনাদের মনে আছে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছিল মনোনয়নপত্র দাখিল হয়েছিল যাচাই বাছাই সব হয়েছিল প্রচারণা শুরু হয়েছিল তারপরে ওয়ান ইলেভেন ঘটে গেছে নির্বাচন স্থগিত হয়ে গেছে এবার মনে হয় আমার থিং উইল হ্যাপেন আসলে দেশ নির্বাচন পর্যন্ত যাবে না উপর উপর যতই ডক্টর ইউনুস এবং সিসি বা নির্বাচন কমিশন নির্বাচন নির্বাচনের কথা বলুক না কেন আসলে তাদের মধ্যে হতাশা আছে নেগেটিভ কথা আছে মাঝে মাঝে আমাদের ডিপ অবজারভেশনে সেটা উঠে আসে দর্শক এ এম এম নাসির উদ্দিন প্রধান নির্বাচন কমিশনের বক্তব্য প্রধান উপদেষ্টাও আমাকে নিয়ে নানান ধরনের ভিডিও বানিয়ে একটা লিখে ফেসবুকে ছেড়ে দেয় অনেক রাতে মানুষ এসব বোঝে না অনেক মানুষ এসব বোঝে না রাতে শুয়ে শুয়ে সব ভিডিও দেখে এগুলোকে যাচাই বাছাই করে না আর্টিফিশিয়াল ভিডিও দেখে আমাদের ভুল বোঝে এই কথার অর্থ কি এআই দিয়ে ভিডিও বানায় এই ভিডিওতে ভুলবাল কিছু বিকৃত কথা আছে রাইট তাতেই তাদের ভুল বুঝে তাতেই তার ভয় পেয়েছে বোঝা যায় ওই এআই কারণে আপনাদের নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে আপনি নির্বাচন কমিশন আপনি প্রধান উপদেষ্টা ফেসবুকের ভুয়া এআই ভিডিওতে যদি আপনি ভয় আপনার ঘুম হারাম হয়ে যায় আপনি কিসে নির্বাচন করবেন ফেসবুকের এআই ভিডিওতেই যদি আপনি বলেন যে আমাদের ভুল বুঝে মানুষ মানে কি আপনাদের ভুল বুঝে আপনাদের পিটিয়ে নির্বাচন কমিশন থেকে বের করে দিবে নাকি এই ভয় আছেন আসলে এটাই হবে এআই ভিডিওতেই যদি এই অবস্থা হয় ভয়ে আর জনগণ যদি সত্যিকার অর্থে রাস্তায় নামে নির্বাচনের বিরুদ্ধে তাহলে তো নাসির সাহেব আপনাকে পাওয়াই যাবে আপনি পালাবেন বাংলাদেশে নাই কোন দেশে পালাবেন বাইরে রেখে এক আপনার দেখেছেন একটা মজার টকসর একটা ঘটনা রমিন ফারানা বলছে যে এই সরকারের উপদেষ্টাদের এক পা বাংলাদেশে আর এক পা বিদেশে আর উপস্থাবিকে বলছেন আপনার নেতা তারেক রহমান দুই পাই বিদেশে না এরকম এই নাসির বিদেশ এরা কি নির্বাচন করবে এই নির্বাচনের বিরুদ্ধে হরতাল অবরোধ দিয়ে জামাত না যারা এআই ভয় পায় যারা সামান্য হয় তবে সেখানে বিক্রিতে আছে কিছুটা আমি স্বীকার করছি তো ওটা তো তেমন কিছুই না আপনাদের সক্ষমতা কি আপনারা পাল্টা এআই ভিডিও পাল্টা প্রচারণা যে আপনারা জনগণের কাছে এরকম ক্রেডিবিলিটি অর্জন করেন যে জনগণ আপনাদেরকে ফেরেস্তা মানবে আপনারা স্থানীয় সরকার নির্বাচন করে নানানভাবে দেখিয়ে দেন যে না ওইসব এআই বিডিও কিছু হয় না আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি আমরা কত সুন্দর নির্বাচন করতে পারি জনগণ প্র্যাকটিক্যাল দেখতে চাই আপনি এখনো কল্পনার রাজ্যে আছেন বলে এআই ভিডিওতে ভয় পান এই যে এআই এর ভিডিওর প্রতি এত ভয় এর থেকেই বোঝা যায় যে আসলে দেশ নির্বাচন পর্যন্ত যাবে না এরা পালাবে দেখবেন যে নির্বাচন কমিশন ঘেরাও পোলাফা নির্বাচন কমিশনের ভিতর থেকে চেয়ার টেবিল সব খুলে নিয়ে গেছে হবে না বাংলাদেশ নির্বাচন সিস্টেমের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে সি নিজে বলছেন নির্বাচন সিস্টেমের উপর আস্থা নষ্ট হয়ে গেছে তো সে আস্থা অর্জন এত সহজ নয় সেখানে আবার একতরফা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন সংস্কার ছাড়া সি এই বক্তব্য থেকে প্রমাণিত দেশ নির্বাচন বন্ধ যাবে না তার আগেই নির্বাচন বন্ধ হয়ে যাবে এআই একটা বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছেন এআই কি যদি এআই এর মতো ভিডিও সফটওয়্যার একটা ভিডিও বা আর্টিফিশিয়াল ওইটাকেই যদি আপনি বড় চ্যালেঞ্জ হিসাবে দেখেন আর বলেন যে নির্বাচন সিস্টেমের সিস্টেম আস্থা নষ্ট হয়ে গেছে মানে আপনারা দেশকে নির্বাচন মতো নিতে পারবেন না মাস পথে আপনারা পালাবেন না আমরা বারবার একই কথা বলি নির্বাচন আয়োজন করার পথ স্পষ্ট সংস্কার হতে হবে বিচার হতে হবে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে বারবার আপনাদের পরীক্ষা দিতে হবে তারপরে জাত ঐক্যমতের ভিত্তিতে নতুন বাংলাদেশে নতুন সংবিধানের ভিত্তিতে একটা নির্বাচন করতে হবে যেখানে এই সংস্কারের ফলে এমন একটা সুন্দর কাঠামো তৈরি করা হবে চাইলেও কেউ কারচুপি করতে পারবে না প্রশাসন হবে নিরপেক্ষ জনগণের কোনো দলীয়করণ থাকবে না এটা হচ্ছে আপনাদের মুক্তির একমাত্র রাস্তা বাকি যে রাস্তা এগুলো সব ভুয়া রাস্তা এগুলো ধ্বংসের রাস্তা আমাকে নিয়ে ভিডিও বানিয়ে ফেসবুকে ছেড়ে দেয় আরে ভাই ওরকম ভিডিও তো আমাকে নিয়েও কত বানায় ওগুলো আমি বলি আমি সোলাইমান অ্যানালাইসিস আমার নামে কত ভিডিও বানানো হয় ডেইলি আপনি দেখেন বিভিন্ন জায়গা থেকে কেটে কাঠের কেল্লা অমুক বালের কেল্লা ল্যারের কেল্লা এগুলো দিয়ে বিএনপির লোকজন প্রচার করে ওগুলো আমি গুনি আমাকে অনেকে পাঠায় আমি দেখি না আমাকে অনেকে অনেক ভিডিও পাঠায় যে দেখেন ব্যাপার বানিয়েছে আমি ওগুলো ওপেনই করি না ওগুলো দেখার টাইমই নেই কিন্তু আপনি দেখেন কি ভিডিও টিডিও বানায় প্লাবনে মজা করে ওটা একটা মিম মিম বুঝেন ওটা তারাই সেটার লেখা বুঝেন যে লেখক নিজেই ওটা বলে যে এটা ব্যঙ্গ করে লিখেছি যেভাবে লিখেছি বিষয়টা ওরকম না তা আপনি সেই এআই ভিডিওতে ভয়ে আসেন ফেসবুকে ছেড়ে দেওয়ার মানে আপনি বসে বসে ওগুলো দেখেন আপনার কাজ নাই আমরা তো ওগুলো দেখার সময় পাই না আপনি দেখেন কেন তো যে সিসি এআই ভিডিও ভয় পায় দুই চারটা ভিডিও কি ভিডিও বানাইছে তাকে নিয়ে বড় মারাত্মক কোন স্ক্যান্ডাল বিতর্কিত কিছু এই সিসি এর বিরুদ্ধে কিছু বলেছে কোন ভিডিও তো দেখেছেন না এমনিতে সাধারণ কিছু একটা ভিডিও একটু মজা করে সেটাকে তিনি একদম পাগল হয়ে গেছে তো এই সিসি গর্ব নির্বাচন এর অধীনে বাংলাদেশে কোন সুষ্ঠু নির্বাচন সম্ভব না এর দৌ নির্বাচন তফসিল ঘোষণা পর্যন্ত এরপরে আর পারবে না এরপরে সে পালাবে এই ব্যবহার এখন অস্ত্রের চেয়ে বেশি চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কাছে অস্ত্র সেই অস্ত্র নিয়ে চিন্তা নাই এআই ভিডিও নিয়ে চিন্তা তাহলে বুঝতে পারেন যে এই সি এই বিএনপির নির্বাচন কমিশন আর কি নির্বাচনটা করবে এটা ভুল এআই এটা এখন পর্যন্ত মৌলিক কোনো সমস্যা না কি হয়েছে এআই দিয়ে বিডিও বানায় যে দাঁড়িয়ে পেল্লায় ভোট দিবেন দানের শেষে ভোট দিবেন না এই তো নির্বাচন কমিশন বা এদের বিরুদ্ধে আহামরি বড় কোনো কিছুই করা হয় ওটা তো পজিটিভ এআই জাতির জন্য একটা ব্লেজিং রহমত এটা আল্লাহ মানুষকে ব্রেন দিয়েছে এআই বানানোর সে ব্রেন দিয়ে এখন মানুষের জীবন সহজ হয়ে গেছে আর এটাকে বলছে অস্ত্রের ক্ষতিকর কোনো ক্ষতিকর না এটা তার অযোগ্যতার ফলে বলছে পালাতে হবে এসিএসি কে এআই মাধ্যমে সুন্দর সুন্দর ভিডিও বানায় প্রত্যেক দল বানিয়ে প্রচারণা চালাবে যে কি কারণে তার মার্কাকে ধানের শীষ বা পাল্লাকে সাপলাকে ভোট দেওয়া দরকার এগুলো এআই দিয়ে মানুষ ক্রিয়েটিভ এআই বানিয়ে দিচ্ছে এগুলো প্রচার করছে সমস্যা কোথায় প্রত্যেকেই সুন্দর সুন্দর প্রচারণা চালাচ্ছে এখানে করতে কিছু না ক্ষতিকার আপনি নিজে আপনি ভেহিত আপনি পারবেন না সংস্কার ছাড়া নির্বাচন করতে যাচ্ছেন বিএনপি কে জিতিয়ে দেওয়ার কারচুপি নির্বাচন করতে যাচ্ছেন এই জায়গা হচ্ছে সমস্যা অতএব আপনার অধীনে সুষ্ঠ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় ডক্টর ইউনুস এবং এই নির্বাচন কমিশন মিলে দেশকে একটা সুন্দর নির্বাচন পর্যন্ত নিয়ে যেতে পারবে না এটা সম্ভব নয় বলে আমরা মনে করি